যারা প্রেম ভালোবাসা হচ্ছে না, গার্লফ্রেন্ড নাই, বউ নাই, তাদের জন্য ইটিস পিটিস পিঠা।
খাইলে যদি এটা পাওয়া যাইত।
পিনিক পিঠা, বাহ! এমনিটা খাইলে পিনিক উঠে যায় এটা। বাইরে ভাই, ব্রেকআপ পিঠা বাজারি। কিন্তু কিন্তু ওটা তো ওগুলো দেখা যায় সিঙ্গারা।
ये फंस गया सीएम।
আচ্ছা ভাই, ওগুলোর নাম কি?
এটা হলো নাইকো হইলো গিয়া পিঠা।
পিঠা। ওগুলোর প্রাইস কত?
এটা প্রাইস হইলো গিয়া 10 টাকা করে।
এটা আমরা খেয়ে এটার আমরা রিভিউ দিব, দেখি যে এটার স্বাদটা কেমন। ওই দোকানে হচ্ছে গিয়ে ব্রেকআপ পিঠার দাম 15 টাকা, বাট আপনার দোকানে 20 টাকা কেন?
সেটাকে বেকা হয়ে সেন্টিমেন্টাল হয়ে সব মাথা আউল জাউল হয়ে গেছে। এক্সট্রা মশলা দিয়েছি তাই জন্য 5 টাকা বেশি।
আচ্ছা
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
গাইস, আমরা এখানে একটা মারাত্মক জিনিস দেখতে পেয়েছি, এই যে কলিজার সিঙ্গারা 10 টাকা।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
তোর কি লাগানো ইয়ে লাগে?
দাম অনুযায়ী ভালো, কিন্তু আর একটু সালাদ টালাদ হইলে আরো ভালো হইতো।
ও তে ভাই দেখো তোমার কি দাম হয়, বলে হয় আরো বলে তোমার সালাদ টালাদ দিলে ভালো হইতো। ও ওকে কইছে ওকে।
ये मार मारो तो खोपड़ी तोड़ साले का।
Hello guys, this is Sourav Barma and welcome back to my another vlog. Guys, today's vlog is going to be very interesting cause আজকে আমি আপনাদেরকে দেখাবো কুলাউড়া ডিগ্রি কলেজের পিঠা উৎসব। কুলাউড়া ডিগ্রি কলেজের পিঠা উৎসবে আমি এই প্রথমবার যাচ্ছি। এর আগে পিঠা উৎসব হয়েছে কিনা না এটা আমার জানা নেই। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এন্ড হ্যাঁ, আমার পেজে যারা যারা নতুন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন একটা। আর কুলাউড়া ডিগ্রি কলেজের যতজন স্টুডেন্ট এই ব্লগটা দেখছেন তারা অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না। তো চলুন পিঠা উৎসবে যাওয়া যাক। তো গাইজ, আমি এখন আছি কুলাউড়া সরকারি কলেজে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে অনেক স্টল এখানে বসেছে। এটা হচ্ছে গিয়ে ঢেকি ঘর পিঠা উৎসব, ওরা হচ্ছে গিয়ে বই সেবা বাংলাদেশ, এটা হচ্ছে গিয়ে পিঠা প্রেমী। গাইজ, আমরা এখন আছি বন্ধুমহল স্টলের সামনে। আমরা দেখি যে বন্ধুমহল স্টলের মধ্যে কি কি রয়েছে। Let's go. আচ্ছা ভাই, ওগুলোর নাম কি?
এটা হলো নাইকো হইলো গিয়া পিঠা।
পিঠা। ওগুলোর প্রাইস কত?
এটা প্রাইস হইলো গিয়া 10 টাকা করে।
আচ্ছা, 10 টাকা করে। তো ধরে নাও তুমি এটা খাও আর আমি একটা দেখি, এটা আমরা খেয়ে এটার আমরা রিভিউ দিব, দেখি যে এটার স্বাদটা কেমন। তুইও খা, তুই দুইটা নিছিস, তুই নিবি না।
ভালো, অনেক ভালো। তো গাইস, আমরা এখন ঘুরছি ভালো পিঠার সন্ধানে। ভাপা পুলি, তারপরে সন্দেশ পিঠা, দেন হচ্ছে গিয়ে নুনের কোনটা ব্রেকআপ পিঠা, ব্রেকআপ পিঠা বাজেনি।
ব্রেকআপ পিঠা একটা আছে, ওটা
চলো চলোই স্যার, চলোই।
তো গাইজ, আমরা এখন যাচ্ছি ব্রেকআপ পিঠা খাবার জন্য।
যাই হোক যাই হোক যাই হোক, পিনিক পিঠা, বাহ! এমনিটা খাইলে পিনিক উঠে যায় এমনিটা। ভাই রে ভাই, ব্রেকআপ পিঠা বাজেনি, কিন্তু কিন্তু ওটা তো ওগুলো দেখা যায় সিঙ্গারা।
ये फंस गया सीएम।
আমি গাইস ব্রেকআপ পিঠা বলতে ভাবছি যে মানে ওইটার মতো হৃদয় মনে হয় ভাঙ্গা থাকবে, হাফ লাভ, বাট এরকম না, ওটা জাস্ট শুধু মানে সিঙ্গারা দেওয়া। আচ্ছা গাইস, এখানে হচ্ছে ব্রেকআপ পিঠা 15 টাকা, বাট এখানে হচ্ছে ব্রেকআপ পিঠা 20 টাকা। আচ্ছা আপু, ওই দোকানে হচ্ছে গিয়ে ব্রেকআপ পিঠার দাম 15 টাকা, বাট আপনার দোকানে 20 টাকা কেন?
সেটাকে বেকা হয়ে সেন্টিমেন্টাল হয়ে সব মাথা আউল জাউল হয়ে গেছে। এক্সট্রা মশলা দিয়েছি, তাই জন্য 5 টাকা বেশি।
আচ্ছা
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
স্যার, স্যার ভাই, স্যার ভাই, স্যার আপনারা খাওয়াইলেন ব্রেকআপ পিঠা খাওয়াইলেন স্যার আপনারে।
আমার কোনো ব্রেকআপ নাই।
আপনারও বিষয় না স্যার, খাইলেই কত
আপনি ইন রিলেশনশিপ নেই।
এটা যারা যারা
যারা প্রেম ভালোবাসা হচ্ছে না, গার্লফ্রেন্ড নাই, বউ নাই, তাদের জন্য ইটিস পিটিস পিঠা।
খাইলে যদি এটা পাওয়া যাইতো।
গাইস, আমরা এখন নিচ্ছি ব্রেকআপ পিঠা। সো ধর তুই আগে খা, তোর বেশি ব্রেকআপ হয়ে গেছে। তো গাইস, এইটা হচ্ছে ব্রেকআপ পিঠা, মানে এটা সিঙ্গারা আর কি, সিঙ্গারাটা শুধু নাম দিয়ে দিছে ব্রেকআপ পিঠা। সো এটা আমরা খেয়ে এটা রিভিউটা দেই। আইয়ো তাহসান,
This is business.
This is business. সিঙ্গারার নাম দিয়ে দিছে ব্রেকআপ পিঠা। সিঙ্গারা ভালোই, বিরাট লাগে না, এটা বিরাট লাগে। তো গাইস, আমরা এখন এসেছি কিং ক্যাফে ফুচকা খাওয়ার জন্য। তো আমাদের ফুচকাটা স্পন্সর করছেন আমাদের স্যার অনেক পাল স্যার। স্যার খালি তো আপনারা খাওয়াইরা স্যার, আমরাও নেই স্যার, কোনটা খাইলেন স্যার?
না না, আমি তোমাদের শিখাবো, আমি তোমাদের খাওয়াবো।
ও স্যার ধন্যবাদ স্যার, আপনার লাগা স্যার, স্যার ভাই আমরা ধন্য। আচ্ছা তাহসান, আজকের পিঠা উৎসবে এসে তোমার কেমন লাগতেছে, তোমার ফিলিংসটা আমাদের সাথে শেয়ার করো।
আমি এইখানে 12টায় আসছিলাম এবং ওর জন্য ওয়েট করতেছিলাম, এবং সে আসছে 3টার সময়।
এই 8টার সময়
এর আগে সবাই মানে পিঠা উৎসবে যা যা উঠছিল মানে, এবং আমাদের আমরা সবাই এখানে
আমারও বেঁচে থইলেন স্যার আপনারা।
উপস্থিত সবাই এখানে তার জন্য ওয়েট করতেছিলাম। 3টার সময় আইছে, এখন কোন স্টলে আর কি পিঠা বাকি নাই। এখন আমরা না পেরে পিঠা উৎসবে এসে ফুচকা খাচ্ছি।
আচ্ছা স্যার, আজকে পিঠা উৎসবে আইয়া স্যার আপনার ফিলিংসটা আমরা লগে শেয়ার করুক।
আমার ফিলিংসটা অন্যরকম, কারণ তোমাদেরকে পেয়েছি এতদিন পরে, তারপর তোমাদেরকে এই যে আজকে আমি খাওয়াইতেছি সেটাও আমার জন্য অনেক বড় একটা সুযোগ। হয়তো আজকে আমি তোমাদের সাথে দেখা হয়েছে, অন্য আর কোনদিন দেখা হবে না হবে সেটাও আমি জানি না। তোমাদের খাওয়াতে পেরে আমি অনেক বেশি আনন্দিত।
আপনার কেমন লাগতেছে এখানে এসে?
রাহিয়ে কিছু কইলে বাইরে লই যায়, রাহিয়ে কিছু কইতো না।
আসলে এখান কিন্তু হাসাও।
তোমার কি লাগার লাগে ভাই পিঠা উৎসব ভাই আজকে? তুমি দেখি নিচে বই রইছো।
ভাই ভাই দেখিয়া বুঝলে আমার অবস্থা কতটুকু খারাপ।
ব্রেকআপ পিঠা খাইয়া মনে
আর কইয়া আর খাওয়ার কাম নাই আপনারা।
গাইস, আমরা এখানে একটা মারাত্মক জিনিস দেখতে পেয়েছি, এই যে কলিজার সিঙ্গারা 10 টাকা।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
তো সবে আমরা ফাইলিছুন আমার হই, ঠিক আছে ভাই, আমার হই, আমার হই, আমার হই ফুচকা। তো গাইস, এদের হচ্ছে গিয়ে ফুচকাটা মানে চলে এসেছে, আমারটা এখন বানানো হচ্ছে। তো আমি এখন গিয়ে ওনাদের কাছ থেকে রিভিউটা আমি নিয়ে নিই যে স্যার ফুচকা খাইয়া স্যার আপনার কি লাগান লাগে স্যার?
ভালো, সেই সেই।
তোমার কি লাগান লাগে তাহসান?
ফুচকার দাম অনুযায়ী এটা বেস্ট হয়েছে।
তোর কি লাগান লাগে?
দাম অনুযায়ী ভালো, কিন্তু আর একটু সালাদ টালাদ হইলে আরো ভালো হইতো।
ও তে ভাই দেখো তোমার কি দাম হয় বলে হয় আরো বলে তোমার সালাদ টালাদ দিলে ভালো হইতো। ও ওকে কইছে ওকে।
ये मार मारो उसका खोपड़ी तोड़ साले का।
স্যারে ফুরিন তোর স্পেশালি আইসক্রিম খাওয়াইরা, কিন্তু আমরা রে খাওয়াইরা না আইসক্রিম। তো তাহসান আমরা কষ্ট পাইলাম না তাহসান। স্যার এটা তো ঠিক হইল না স্যার, আপনি হেরারে খাওয়াইরা আইসক্রিম স্যার, আমরা খাওয়াইলা না আইসক্রিম। এখন সবরে আমি কফি খাওয়াইলাম, তোমরা রে আমারে মারিয়া খাইয়া তোমরা কি লাগে?
दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
এরা এমন খাওয়া দেয় খাইতে খাইতে একবারে পেট বাড়ি হয়ে গেছে।